তাহলে এবিসি ত্রিভুজের এ কোণ হচ্ছে এক সমকোণ। এবার দেখো যে এবিসি একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এ কোণটা হচ্ছে এক সমকোণ। যেমন দেখো এখানে একটা ত্রিভুজ দিচ্ছি আমি, এই যে মনে করো যে এটা একটা ত্রিভুজ, এটা ত্রিভুজ, এটা এ, এটা বি, এটা কথা বুঝছো তো?
সি।
এবিসি একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এ কোণটা হচ্ছে এক সমকোণ। এই এ কোণ তোমরা এদিকে দিতে পারবে না, এই এটাকে আবার এদিকেও দিতে পারবে না, তার মানে কি এ কোণটা হচ্ছে এক সমকোণ। কথা বুঝছো? আচ্ছা, এরপরে বলছে যে বিপি, বিপি ও সিকিউ দুটি মধ্যমা, তাহলে বিপি, পি তো আর এখানে হয় না, তাহলে বিপি যদি মধ্যমা তাহলে এখানে হবে পি, তাহলে বিপি। কথা বুঝছো? আবার কি বলছে সিকিউ, সি থেকে, তাহলে কিউ এদিকে, সি কিউ দুটি মধ্যমা, বুঝছো? এবার এবার দেখো, প্রমাণ করো যে five B C square is equal four B P square plus C Q square. দেখো চালু আছে নাকি? আচ্ছা, তাহলে five B C square is equal four B P square plus C Q square. এখন দেখো প্রমাণটা দেখো, প্রমাণ এই কথা বলি না, প্রমাণটা দেখো। তাহলে এখানে এই বিসি স্কয়ার আছে না, আছে কিনা? তাহলে আমরা বিসি স্কয়ার কে বের করার চেষ্টা করব। বিসি স্কয়ার কত বের হবে? ত্রিভুজ এবিসি থেকে। তো ত্রিভুজ এ বি সি এবিসি কি লেখা যায়? যে এবিসি লেখা যায় বিসি স্কয়ার অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, এটা লেখা যায়, এটা কিন্তু লেখা যায়, যায় কি না? আচ্ছা, আবার দেখো, আবার কি বলছে যে বিপি স্কয়ার, কি বলছে? বিপি, বিপি কোথায় এখানে? তা ত্রিভুজ এপিবি, আবার ত্রিভুজ এ পি বি এ কি লেখা যায়? বিপি স্কয়ার। দেখো একটু, বিপি স্কয়ার অতিভুজ স্কয়ার সমান কি লেখা যায়? ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার লেখা যায় কি না? এটা কি বুঝতেছো তো নাকি? আবার দেখো, আবার সি কিউ স্কয়ার বলছে, আবার ত্রিভুজ, তাহলে কি বলবে এখানে সি কিউ যেহেতু বলছে তাহলে এ সি কি, ত্রিভুজ এ সি কিউ এ, তাহলে সি কিউ স্কয়ার অতিভুজ স্কয়ার সমান কি লেখা যায়? ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার লেখা যায় তো? এটা কিন্তু লেখা যায়, যায় না? অতএব এটা লেফট সাইড, এটা রাইট সাইড। আমরা রাইট সাইড থেকে left side, right hand side বা রাইট সাইড বলতে পারো, আমরা রাইট সাইড থেকে লেফট সাইডটা মিলাব। এটা দেখো রাইট সাইড কি আছে? Four B P square plus C Q square, এটা আছে কিনা? আচ্ছা, এখানে ফোরটাকে রাখি তো। বিপি স্কয়ার মানে কি? B P square, B P square, B P square মানে A B square plus A P square, তাহলে A B square plus A P square plus C Q square মানে কি? A Q square plus A C square, তো A Q square plus A C square হয় কি না?
C square.
আচ্ছা, এবার দেখো ফোর তাহলে বিসি স্কয়ার মানে কি? A B square plus A C square. B C square মানে A B square plus A C square, A B square plus A C square. তাহলে এখানে বিসি স্কয়ার লেখা যায় plus A P square plus A Q square লেখা যায়। এবার দেখো ফোরটা গুণ দে, four B C square four A P square four A Q square কিন্তু লেখা যায়। আচ্ছা, এটাকে লেখার পরে একটু দেখো, এই মনোযোগ দাও, এখানে দেখো যে ফোর বিসি স্কয়ারকে লিখবা প্লাস দিবা, এখানে দেখো তো আমরা টু এপি স্কয়ার লিখতে পারি না, টু এপি স্কয়ার গুলো লেখা যায় যে দুই দুগুণা চার, এপির উপরে স্কয়ার প্লাস দাও, প্লাস দেওয়ার পরে টু এ কিউ স্কয়ারও লেখা যায়, লেখা যায় কি না? আচ্ছা, লেখার পর দেখো ফোর বিসি স্কয়ার প্লাস আচ্ছা A P square, two A P square মানে কি? এই এপি যতটুকু পিসিও ততটুকু, তাহলে এই টু এপি স্কয়ার মানে A C square, A C square plus A Q, two A Q মানে কি এবি স্কয়ার, তাহলে এবি স্কয়ার লেখা যায়। আচ্ছা, লেখার পর দেখো ফোর বিসি স্কয়ার কে লিখবে plus A B square plus A C square মানে কি? A B square plus A C square মানে বিসি স্কয়ার, তাহলে বিসি স্কয়ার কে লেখো, তাহলে ফাইভ বিসি স্কয়ার। এটা হচ্ছে আমাদের লেফট সাইড। কি বলছো? খুব সহজে কিন্তু হয়ে গেল। আমরা এখানে শুধুমাত্র ফোরটাকে আমরা গুণ করবো। আবারও বলি, দেখো আগে তোমরা কি করবে, এখানে যেগুলো আছে এই B C square, B P square, C Q square সবগুলোরে তোমরা পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করে তোমরা এগুলো বের করবে। বের করার পরে কি করবে, এখন রাইট হ্যান্ড সাইড যেটা আছে এই যে four B C square, four into B P square plus C Q square, এটাকে লিখবে। লেখার পরে বিপি স্কয়ার, এই বিপি স্কয়ার মানটা A B square plus A P square বসে দিবে, কথা বুঝছো? এরপর আছে C Q square, C Q square জায়গায় A Q square plus A C square কে বসে দিবে। বসানোর পরে A B square plus A C square মানে কি বিসি স্কয়ার, তাহলে বিসি স্কয়ার বসা থাকবে কি A P square plus A Q square. এখন এখানে গুণ হবে four B C square plus four A P square plus four A Q square. এখন এটাকে তোমরা ব্র্যাকেটের ভিতরে দিবা, টু এপি স্কয়ার মানে কি four A P square, two A Q square মানে কি four four A Q square. এখন ধরো টু এপি মানে কি, এপি এর দ্বিগুণ হচ্ছে কি এসি, তাহলে এসি স্কয়ার, আর two A Q square, A Q square মানে কি এ কিউ এর দ্বিগুণ হচ্ছে কি এবি স্কয়ার। এখন A B square plus A C square মানে কি বিসি স্কয়ার, বিসি স্কয়ার বসাবে, এখানে চারটা এখানে একটা, তাহলে কয়টা হবে পাঁচটা। তো এটা হচ্ছে আমাদের লেফট।